দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাফাটিয়া বাজার, এটা কিন্তু মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি বাজার। দর্শক, এই বাজারের আজকে স্টোরি আজকে আপনাদের সামনে জানাবো যে কত বছর হয়েছে এই বাজারটি এবং কি এখন কেমন চলতেছে। দাদা, আপনার মাছ কেমন বিক্রি হচ্ছে?
আজকে মাছ ভালোই বিক্রি হচ্ছে,
মানে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কাফাটিয়া বাজার নিয়ে। তো আমাদের বাজারে কেমন বিক্রি বাট্টা হয় বা কেমন জাঁকজমট, এইটাই আর কি। কেমন আজকে আপনার বিক্রি বাট্টা?
আজকের জন্য ভালো, অন্য অন্য বাজারের চাইতে আজকে ভালো।
মা কেমন লাগে? আপনি তো একটা ব্যবসায়ী, ভালো লাগে না?
ভালো লাগে, সব সবচেয়ে ভালো লাগে।
এই যে বাজার করতেছেন, কেমন আমাদের বাজারটা কেমন?
অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ, অনেক সামগ্রী পাওয়া যায়, অনেক অনেক সস্তা দামে পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায়। আচ্ছা
আমরা সবাই এখানে এসে সবাই অনেক কিছু বেশি বেশি কিনতে পারি।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য বাজার চেয়ে এখানে অনেকটা সাশ্রয়ী দামে কেনা যায়।
বাজারটা অনেক ভালো, প্রতিদিনই বাজার হয় এটা সকালে, প্রতিদিনই।
প্রতিদিন এই বাজারে বিখ্যাত কি?
এই বাজারে বিখ্যাত হলো দুধ, এক নম্বরের দুধ।
আচ্ছা, কত মন দুধ উঠে মোটামুটি?
দুধ অনেক দুধ ওঠে, কমপক্ষে বিশ ত্রিশ মন।
বিশ তিরিশ মন না?
হুম,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, তো অনেক দুধ উঠে, অনেক দুধ উঠে।
অনেক দুধ। এই বাজারে ও তুলনা কোথায়ও নাই না।
কোথাও নাই না? শুরু করছিল কখন কাফাটিয়া বাজারটা?
অনেক দেরি হয়েছে এটা,
এটা কত বছর আগে মোটামুটি?
মনে করেন তিরিশ বছর আগের এটা।
তিরিশ বছরের হবে।
হ্যাঁ লাগাইছিল মনে করেন আমরা তখন পান বেশি বীরসন ব্যাপার এলে মজ বেছে, আর একটা মাঝি আইসা কোনার মধ্যে দাঁড়াইলো, তখন তিরিশ হাজার মানুষ।
আইছিল কিরা মোটামুটি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন গেলাম আমরা কুটে, আমরা দায়রার কুট কয়, শামসু মেম্বারের পালানে গেলাম।
হুম, দাঁড়িয়ে কর। আচ্ছা আচ্ছা
তখন দশ বারো জন মানুষ, তখন টাই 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 বিশ পঞ্চাশ একশো দুইশো। তখন গ্রামের উদ্যোগে একটা সমিতি চাল তারা এই বাজারটা মিলাই দিল আর কি।
আচ্ছা,
আমার উদ্যোগ হলে বাজারটা আর কি, আমরা দোকানদার আমরা।
মানে আপনারা দোকানের ই আপনাদের আর কি পান বিক্রি করতেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা পান বেচতাম। হ্যাঁ, বারো বছর পান বেচছি। এখন বেশি কাঁচামাল, এখন বেশি টাকা কাঁচামাল বেশি, কটা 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 বেশি আর কি ব্যবসা করি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা ব্যবসা করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, দোয়া করি আপনার ব্যবসায় বরকত দান করুক। মূলত এই কাফাটিয়া বাজারে যে উদ্যোগটা, মানে আপনাদের বয়স্ক মানুষ বা সিনিয়র তারাই নিয়েছে আর কি।
তারাই নিয়েছে। এই যে গ্রামবাসী নিয়েছে, সমতা ছিল, কইলে একটা বারোটা গ্রাম এই বাজার মিলে ভালো হয়।
আসলে আমাদেরও জানার খুব ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
লেবাররা কইলো, লেবারে মিললে হেই মইরা কাবাটিরা বললো না মাঝখানে আসো, পরে মাঝখানে মিললো, লেবারে রাখতে পারলো না, হাটের হাটের বাজার রাখতে পারলো না।
হুম হুম, আচ্ছা, রাখতে পারলো না।
তখন এলে কাবাটিরা নিয়ে আসলো, লেবারে কিন্তু রাখাবার নাই, কাবাটিরা গেছিল মুরব্বী, রাখতে পারলো না বাজারটা।
আচ্ছা,
তখন এলে আনলো কাপাটিয়ারা।
পরে কাফাটিয়া বাজারের নাম হয়ে গেল।
হ্যাঁ, কাবাটিয়া জনগণ মুরব্বীরা দেখা করলো না এই জায়গাটায় ভালো হইব, তখন উদ্যোগে তারা বাজারটা নাগাইলো তারা।
উদ্যোগটা নিয়েছিল গ্রামের সিনিয়র কতগুলো মুরব্বীরা।
আচ্ছা
এরা প্রথমে বাজার কমিটি গঠন করে, কমিটি গঠন করে একটা জায়গা কিনে, জায়গা কিনে কিছু বাড়িঘর আছিল, ওই বাড়িঘরটর কিনে পরে ওই বাড়িঘরগুলো সরায় অন্যদিকে দেয়, দিয়ে তারপরে এরা আবার নতুন করে মার্কেট করার জন্য জায়গা কিনে। আর কিছু ওই যে হালদার যারে বলে যাইলে, এরা আইসে ওই মাছ মুছ কিছু কিছু মাছ নিয়ে এসে বিক্রি করে।
আচ্ছা, আইলে যাইলে
মাছ বিক্রি করতে করতে আবার কিছু লোক এসে দুধ বিক্রি করে। এরকম করতে করতে বাজার মিলা যায় অটোমেটিক।
যাক। দর্শক, জানতেই তো পারলেন আমাদের বাজারের স্টোরি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সকলকে।